ভাবি আসছেন, ভালোই হয়েছে। আমি ভাবছি আমি আপনার বাসায় যাবো আজকে। আমি মনে মনে ভাবলাম ভাবি যদি একটু আসতো, আমার তো বাসায় অনেকগুলা কাজ, কাজ রেখে কীভাবে যাই, কিন্তু ভাবি আপনি আসছেন খুব ভালোই হয়েছে। মনের কিছু কথা আপনার সাথে শেয়ার করতাম, মনটা ভাল লাগতো। আমার জামাই প্রতি বছর আসলেই বলবে, জানো আমি এই বছর দুই লাখ দেড় লাখ টাকার ভিতরে গরু কিনবো। আমি বলি এত দাম দিয়ে গরু দরকার কি, এক লাখ টাকা আশি হাজার টাকার ভিতরে গরু কিনলেই হবে। না না না, তুমি এটা বুঝবা না, বড় চেয়ে গরু কিনবো। ঈদও আসে, কুরবানির ঈদও আসে, কুরবানির ঈদের হাটে যায়, দুই লাখ দেড় লাখ আড়াই লাখ টাকার ভিতরে গরু কিনে নিয়ে আসে। তা অনেকগুলো গুস্ত হয়। তারপরে আমি ভাবি যে এত গুস্ত কোথায় রাখবো? বলে কি না না না, তুমি জানবা না, তুমি হিসাব বুঝবা না, আমার এই ভাইকে দিতে হবে, ওই ভাইকে দিতে হবে পাঁচ কেজি, ওই বোনকে দিতে হবে, ভাস্তিকে দিতে হবে, ভাগনাকে দিতে হবে, ভাগনার ঘরের শালার বউরে দিতে হবে, ভাগনার ভাগনার জ্যাঠসরে দিতে হবে, সব ভাগনার ভাইস্তার ইয়ে ভাইরাকে দিতে হবে। সবাইকে দিতে দিতে গোস্ত এক পরিমাণ থাকে না। আমার তো একটা ছেলে আছে, একটা মেয়ে আছে, আমি আছে, আমার হাজব্যান্ড আছে, আমারও আত্মীয় স্বজন টুকটাক আছে, বেড়াইতে ঈদের দিন সবাই সবার সাথে দেখা করতে আসে। আমি এটা ভাবি, আর উনি ভাবে কি না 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 গোস্ত রাখা যাবে না, সবাইকে দিয়ে দিব, আমি এত দাম দিয়ে গরু কিনছি, আমি নিজে খাওয়ার জন্য আমি সবাইকে দিয়ে দিব। এভাবে করতে করতে গোস্তই থাকে না। তারপর মনে মনে ভাবি ছেলে আছে, ছেলেকে বিয়ে করাইলাম, ছেলের অন্তপক্ষে তো বিআইন বাড়ির থেকে গোস্ত আসবে, বিআইন বাড়ির থেকে পঁচিশ কেজি গোস্ত দেয়, তার ভিতরে বিআইনে পনেরো কেজি হাড্ডি দেওয়া দেয় আমাকে, আবার দুই তিন কেজি চর্বি দেওয়া দেয়। গোস্ত থাকেই কি, ছেলেটা একটু ঝুরা মাংস পছন্দ করে, একটু কালো ভুনা পছন্দ করে, আবার একটু চাউলের গুঁড়া পছন্দ করে, চাউলের গুঁড়া রুটি খাবে পছন্দ করে। আমি কি দিয়ে খাওয়াই বলেন? ছেলেটা তো আমাকেই বলে, কিন্তু না বুঝে ছেলের বউ, না বুঝে ছেলের শাশুড়ি। আমি তো মা, আমার তো বুঝতেই হয়। আমি একটু চালের রুটি যখন করতে যাই তখন আমার হাজব্যান্ডে বলে কি, এই তিল না ছিল, কলিজা না ছিল, এটারে ভুনা করো, আমার বড় ভাবির কাছে নিয়ে যেতে হবে, আমরা সবাই মিলে ওই বাসায় বসে খাবো। আমি বলি কি না, ভাবিদেরকে বলো আসার জন্য, আমরা এখানে বসে খাই। না না না, তুমি রেডি করো, আমি ভাবির বাসায় নিয়ে যাব। এদিক দিয়ে এক জ্বালা হইলো আমার ছেলেরে নিয়ে, ওই দিয়ে এক জ্বালা হইলো আমার জামাইকে নিয়ে। আমার জামাই কিছু রান্না করলে ভাবির বাসায় নিয়ে যাবে, আর আমার ছেলে বারবার বলবে আম্মু এটা রান্না করো, ওইটা রান্না করো। বলেন ভাবি আমি কি দিয়ে রান্না করব বলেন? আমার বিয়াইনের তো বোঝার উচিত ছিল, তার একমাত্র মেয়ে, আমার একমাত্র ছেলে, আমার ছেলে কি খেতে পছন্দ করে এটা তো অন্তপক্ষে তার বোঝার উচিত ছিল যে গ্রহণ এতগুলো হাড্ডি না দিয়ে একটু গুস্ত, একটু কলিজা, একটু ভুড়ি একটু বাড়াইয়া দেই, এগুলো তো দিলই না। আর আমার ছেলের লেগে একটু পায়েসও পাঠাইলো না।
আমি আমার ছেলের বউরে মনে মনে বলি, ছেলের বউ আমাকে বলে, আম্মু জানেন আমার বাবা না অনেকগুলা গরু কুরবানি দিছে। মনে মনে বলি, তোমার বাবা যদি এতগুলা কুরবানি দিত, এতগুলা গরু দিত, তাহলে আমারে পনেরো কেজি হাড্ডি দেয় কা তোমার বাড়িতে, খাইলে তো তুমিই খাইবা। এটা তো প্রকাশে বলতে পারি না, ছেলের বউ কষ্ট পাবে, বুঝছেন ভাবি? তাই মনে মনেই বইলা যাই। এদিক জামাই আছে, কিছু রান্না করলে বড় ভাবির বাসায় নিয়ে যায়, তার বড় ভাবি, আমার বড় ভাবি না, তার বড় ভাবি। জানেন ভাবি, কপালটাই খারাপ। মনে মনে ভাবি, আরে ঈদ বাবার বাড়ি যতদিনই ছিলাম ভালো মতন ঈদ কাটাইতে পারছি, জামাই সংসার আইসা ভালো মতন মনের মতন কোনো ঈদ পালন করতে পারি না। এটা হলো মেয়ে মানুষের কপাল। হুম।